নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ রুই মাছ দিয়ে একটা রেসিপি করব। রেসিপির জন্য আমি 4 পিস রুই মাছ নিয়েছি। এবার মাছে নুন হলুদ মেখে নেব। হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি নুন। এখন নুন হলুদটা মাছের সাথে মেখে নিচ্ছি। নুন আর হলুদটা মেখে নিয়েছি। এবার চলুন রান্নায় চলে যাই। কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা হাই ফ্লেমে গরম করে নেব। তেলটা একদম ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো আমি খুব বেশি কড়া করে ভাজিনি, কারণ খুব বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। এবার মাছগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এই তেলে 200 গ্রাম পরিমাণ গাটিকচু ভেজে নিচ্ছি। এখানে আমি 200 গ্রাম গাটিকচু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাটি কচুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। এবার একই কড়াই 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, তেজপাতা দিলাম একটা। জিরে তেজপাতাটা লাল করে ভেজে নিয়েছি। এখন কুচনো পেঁয়াজ দিচ্ছি একটা মাঝারি সাইজের। পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে একদম হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন 1 চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ দিচ্ছি জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিচ্ছি নুন, অল্প পরিমাণ দিচ্ছি একটু জল। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
হাই ফ্লেমে মশলাটা মিনিট 2-3 কষিয়ে নিয়েছি। এখন গাটি কচুটা দিয়ে দিচ্ছি। এবার এই গাটি কচুটা মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। গাটি কচুটা মিডিয়াম ফ্লেমে মিনিট 5-6 খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা একটু বেশি পরিমাণে দিলাম, কারণ গাটি কচুটা সিদ্ধ হতে সময় লাগবে। জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেবো। 5-6 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আরও একবার একটু নাড়াচাড়া করে নিলাম। এখন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে গাটি কচু আর মাছ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। 7-8 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন গাটি কচু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মাছও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন এই গরম মশলাটা মিশিয়ে নিলে এই গাটি কচু দিয়ে রুই মাছ রান্না করা কমপ্লিট। রুই মাছের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।